হ্যাঁ।
আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণ রচিত শিশু পণ্ডিত। তুমি যদি হতে মাগো ছোট আমার চেয়ে, আমি হতাম তোমার বাবা, তুমি আমার মেয়ে। তখন যদি ভুলবশত বলতে আমায় পড়ো, আমি বলতাম ধমক দিয়ে, দুষ্টুমি কেন করো? তোমার দিন ফুরিয়ে গেছে, আমার সবে শুরু। তুমি হলে ছাত্রী আমার, আমি তোমার গুরু। পালাতে যেই আমি বলতাম, এই যে দুষ্টু দাঁড়া, সারাদিন তো কাজ দেখি না ঘুরে বেড়ানো ছাড়া। এবার বসে চুপটি করে শেখো তোমার পাঠ। রবিবাবুর বই পড়েছ তেপান্তরের মাঠ। তুমি তখন ফেল ফেলিয়ে তাকাতে মোর পানে, ভাবতে বাবা কত পণ্ডিত, সবকিছু সে জানে। না হয় আমি নকল বাবা, তুমি আসল মেয়ে। তাই বলে কি সারা জীবন ছোট তোমার চেয়ে? তাই বলে কি সারা জীবন ছোট তোমার চেয়ে? ধন্যবাদ।